হাই রে, একটা গাছ বুনছিলাম, যেমনে মানুষের ছাগলে চালাইলো হেমনে মানুষের মুরগি চালাইলো। গাছের গুড়া গুড়ার মধ্যে এসে এসে গাছ অর্ধেক উঠায় লাই। একটা সবজি গাছ বুইনা খায়া হারি না, পাড়ার হতিন গো মুরগির লাগা যা হে বেয়াকে বাতারে এনে ছাইরা দেয়। একটা মানুষের কইলে মাইজে খালি নাড়াই করে, খালি এইটা কয় অমুক করে তমুক করে, কিপটামি করি।
দুঃখের কথা কার কাছে কমো? আমার মনের দুঃখের কথা কর, মনের দুঃখের কথা কর লোক আর দেশে পাইলাম না।
কি এত দুঃখ
মনের দুঃখ, মনের দুঃখ, বড় দুঃখ, এই কথা কি কমো ভাবি, কার কাছে কমো? এই লোককেই তো খুঁজা পাই না।
তোমার? দুঃখ থেকে আমার বড় দুঃখের মধ্যে আছে জানো কি ভাই, একটা গাছ গাছালি বইনা একটা জিনিস ঘরে নিয়ে হারি না।
তোমার দুঃখ ভাবি গাছ নিয়ে, আমার দুঃখ হলো আমার জীবন মরণ নিয়ে। এই দুঃখের কথা কার কাছে কমু? যার কাছে কবা যায় সেই কয় যে তোমার দুঃখের কথা হুনার আর আমার সময় নাই।
তোমার আবার কি এত দুঃখ? তোমার জীবন মরণের দুঃখ কি হয়েছে তোমার?
ভাবি,
তোমার তিনটা মিয়া বিয়া দিছো, তোমার মতো সুখী তো আমি কেউ দেই না।
আরে ভাবি সেই দুঃখটাই তো কই, আমার সয় সম্পত্তি তো কম নাই।
না
আমার তিনটা মেয়া বিয়ে দিছি, তিনটা মেয়ার জামাই। এই হসুরের খবর কেউ নয় না। সুমন্দির বলারা একটা দিন আমার ফোন দিয়ে কইলো না, আব্বা তুমি কি মাছ চাও, কি খাই চাও। আমি বাড়িতে না খেয়ে থাকি না, হুইয়া থাকি না, বেড়াবে থাকি, কোনোদিন খবর নেয় না। এই দুঃখের কথাটা কার কাছে কমো? যারে কমার যায় এই যে খালি কয় যে তোমার সয় সম্পত্তি আছে, বেচা কিনা খাও, মেয়ের জামাইতে কি হবো?
এই যে হুনো ভাই, তোমার একটা কথা কই, তুমি বুকা বুকাই রইলা। তোমার যে তিনটা মিয়া জামাই, মিয়া জামাই তো পরের পোলা, তোমারে কি দেখবো?
হ্যাঁ
তোমার তিন মিয়া তো তোমার দেখা উচিত।
হ,
একটা ভালো মন্দ রান্না যদি জামাই ঘরে পাঠায় দে তো জামাইরা বাইতে হবো।
এই যে
আবার না তোমার মিয়ারা পাঠায় না বিদায় জামাই রাখে না।
এই যে ভাবি তিনটা চারটা বছর ধরে কোনো একটা মেয়ে কইলো না আমার বাপের আইনা চারটা ডাল ভাত কটা গোস্ত আইনা খাওয়াই দেয়, কইলো না। একটা মেয়ের জামাই করে মেয়েরাও কয় না।
কব কি বা কইরা, তোমার যে চাইল চলন না সেই হিসাবে তোমার মইরা যাওয়া উচিত। যায়া মরগা ঠিকই তোমার নিয়ে নাচবো।
ভাবি কথা তো ঠিক কয় নাই। এই মরণটা কিবা করে মরে মানুষ, আজকে আমি সেইটাই পরীক্ষা করবো। মরমু মরমু, সমুদ্রের বলারা সুখে থাকিস, সুখে থাকিস তোরা, তোরা মেয়া নিয়ে সুখে সংসার কর, আমার আর কেউ নাই, আমি মরবো আজকে, সেই ব্যবস্থাই করবো।
আরে আরে বাইরে সত্যি রে কুটুম না কুটুম মারা গেছে, হসুটার বলে গপছে যাবো হসুরের বলে মধ্যে দাও তো খিলার নেই গে, হসুটারে দেখশন করে হাত নেই গে ভালো মতো কি যারা যন্ত্রণা বসি না আনে তাড়াতাড়ি না যাই।
মাটা মরছে এই ছোট্ট কালে, আসলে আপন বলতে বাপটা বাপটা আজকে গেল গা।
আরে তোমার আগে মাওলা গেছে গা, বাপটা গেলে বাপটাও গেল গা, মনে করো না যাই এরা বিহিত করে না গুজার না কোনো যায়, হারে দামন গমন করে না কোনা।
নও যাই, দেরি কইরা আর ঠিক হইব না, কারণ কবর দিয়ে হালাইলে তাহলে তো যাই শেষ দেখাটাও দেখা পারুম।
এই যে তুমি এক কাম করো, কান্দাকাটি বাদ দাও, কান্দন না কান্দন তো লাগবই, মনে হচ্ছে যে আমার হয়ে গেছে গা। ওই যে আমার ঘরে একটা ইস্টাম আছে না, আর কাড়িস আছে না, দুইটার একটা নিয়ে হও।
হায় রে আব্বা রে,
কে স্ট্যান্ড দিয়ে আবার কি করবা?
পাগল রে আব্বা মইরা গেছে, আবার এত সয় সম্পত্তি এ নাম করে তিনবার আর মনে হয় হিসাব কিতাব করে আঙ্গুর নেই গেল না কোনা।
এখানে তুমি কি কও?
পাগল
আমার বাপটা মইরা হারা বললো না, এর মধ্যে তুমি সম্পত্তি নিয়ে পড়ছো।
তা আম্মাও গেছে আব্বাও গেছে, আঙ্গুর সয় সম্পত্তির ভাগ ধরো লাগবে না, তোমার মাথা মুথা খারাপ হয়েছে কি?
তুমি কি মানুষ না আর কিছু?
পাগল আমি মানুষই তো, আমি তোমার জামাই না।
নাও তুমি এখন।
ওই আগে যে যাবো সয় সম্পত্তি দিব না, না দিব ওটার ব্যবস্থা করে দাঁড়াবো না, ওই কারিসটা নিয়ে হো না লিস্ট আমরা নিয়ে হো। হায় রে অসুর রে,
বানর, তুই মরার মধ্যে খোলা ডালতাছস না? হ্যাঁ, বাপ মরছে আমার থেকে বেশি কান্দে হয়, কেরে যে কান্দে তা তো এখন বুঝলাম, সম্পত্তির লোভে।
ওরে আমার বউরে তুই যে আবার হতি কইরাই বুসা রে, তাড়াতাড়ি না যাই গু।
নাও।
ওরে আমার অসুর, অসুর রে,
রে ভাই কি হয়েছে? হ্যাঁ,
আমার অসুরে মারাই গেছি গু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই এই মানুষ মৃত্যুর কথা শুনলি বুঝছো, এ দোয়াটা পড়ুনি নাকি বুঝছাও কিবা করে মরছে?
কিবা করে মরছে আমরা তোর দেহি নাই ভাই, আমরা রয়েছি দাদার বাড়িতে, আমরা তিন ভাইরা এখন গেতাছি, যাই না মনে হয় হুজুরের সয় সম্পত্তি নেই গেলে নিয়ে তারপর দাফন কাফন করে ফিরে ফিরবো।
তুমি কি এখানে কথা বন্ধ করবা?
ওরে বাবা,
বন্ধ করবা? বাবার আইলে যে কি ভালো লাগে আমি শুনে জানি, তুমি বুঝবা কি?
পাগল রে, আমাকে তো হারানোর প্রশ্ন উঠে না, মনে হলো আগর সয় সম্পত্তির দরকার, আব্বা গেছে গেছে গিয়া।
কি ভালো জামাই
ঠিক আছে, মানুষ মরে গেছে হেরা কব না, ও সয় সম্পত্তি যে শ্বশুর বাড়ি থেকে আনবো সেই চিন্তা ভাবনা নিয়ে আছে।
হ্যাঁ আমি একলা না তো, আমি একলা তো না, আমার আরো দুইটা বাইরে আছে, আমরা তিনটা বাইরে না, ওই আব্বার কাছে যাবা সব নিয়ে আই পড়বো।
সোসা জামাই।
মানে তোমার ওই বাইরে মনে করো সোসা বংশের লোক
ব্যাগ কি এক ভাই
হ্যাঁ
একই,
সোজা কষ্ট থাউসা নুরগুল হাজার
ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, একটা মানুষ মইরা গেছে তা বলে তুমি যে কান্দো, কান্দো তো লোভের লাগিয়া, তোমার লোভের লাগিয়া কান্দো তুমি, জায়গা সম্পত্তির লাগিয়া।
ভাই রে ও সুর লোবের লেগে গেল মুখে, বুঝো না রে বউ, বলে বলে আমার কোনো হালা হুমন্দি নাই, আর বলে আমরা বাইরে এলাম তিনটা, খালি তিনটা বুনিয়েরা, তাহলে ছয় সম্পত্তি আমরা তিনটা পাম না।
তাই তো দেবনি আমার মরা বাপ উইটা তোমার সয় সম্পত্তির লেখা দিবনি ভালো মতো,
হ্যাঁ তা তো দিল, ময়রা যদি উড়ে আনেন লেখা দিল, লেহা দিলি লেখা দিলেছে
তাও তোমার লাগবে সম্পদ।
তাও তুই জমি নিবি এইরকম বেলাহিস, মানুষের প্রতি এত লোভ তোর।
ছয় সম্পত্তি লাগবে নিবই তো।
হ্যাঁ
পাগল রে, আমার খালি একলা লোভ তো না, তিনও বাইরে নিব, হেরা কি লোভ নাই?
তিনজনই, তিনো ভাই একরকম, বুঝছেন কি?
হ্যাঁ
বুঝছি, মানুষের যে মানুষের উপর চলে এইটাই প্রমাণ বললাম। আমার নাকাল যদি হসুর যদি করতে যায় মরছে, তো এদের মারি দিবাকে জীবন মারি দিবারই দিতাম না, বুঝছে কি? তোর টান দেয়া মনে করতো তোর আলাদা মারি দিয়েছে।
যা তুই, তুমি যে
ফোন দিছে কেন জানি, রিসিভ করো।
আল্লাহ হসুর মরছে।
ভাইরা ভাইরা, আমি রাজু ভাইরা।
হ্যাঁ বাইরা কোন বাইরা কোন বড় বড় কোন
আমার শ্বশুরটা কি লাগে না বললো কোন তুলি তোমরা
আমরা যে অর্ধেক রাস্তায় আয় পড়ছি।
নাও তাড়াতাড়ি,
চালু কইরা, চালু কইরা মাটি দিয়ে হালার না কো দুপুরের মধ্যে চালু কইরা।
আপনারা বাইরে আপনারা যায় কি উঠছেন?
আমি উঠি না রাস্তায় বাইরে।
আমি তো রাস্তায় নজর শিখি নজর
নাও তাড়াতাড়ি।
যাও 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 তাড়াতাড়ি যাও ভাই, ওই জমি মনে করো যে বাচ্চা থাকি মনে করো লাশ পেছানোর আগে জমিটা দখল করে নিও, না হলে কিন্তু পরবর্তীতে হার কোনো আত্মীয় স্বজন থাকে হেরা কিন্তু ভাগ পাবো।
বাইরে না গেতাছে।
তোমরা শশা তিন বাইরে ভাগ করে নিও। তাহলে কিরকম খারাপ মরে গেছে।
এটা কি কইতাছেন? আমি তো বড় খবর করে বউ, ওই বউ না তুই
এই যে কান্দো কে?
কাকু না কি হইছে? হ্যাঁ কি হইছে? বিনাশ হইছে, সম্পত্তি আঙ্গুল না দিয়ে তোর বাবা মারা গেছে। হ্যাঁ মরলাম গেছে, কই মরবো না।
কি? ওরে আব্বা রে, আমার আব্বা কে বাকরা মরছে গো।
আরে কি বাবা বললো আমি তো জানি না। কইলো যে এক লোক ফোন দিছে আলু চাচা চাচতো ভাই, কয় আপনার ওষুধ মারা গেছে বাচ্চা বলে তাই উত্তরে তালি করে হওয়াই দিছে।
তাড়াতাড়ি নাও, আমার আব্বারে দেখতে যাবো, না জানি কত কষ্ট করতেছে মইরা যাইয়া।
হ্যাঁ আমি কষ্টের কথাই কই না, আমি কইলাম যে ওই লোকি আমগো তো জমি জমাটি দিয়া তুই কাগজ পাতি বুঝাই দে তুই যাব।
দেখছো স্বার্থপর কারে কয়, আমার বাপ মরছে আমি কান্দা কুলাইতে পারি না, আর তুমি সম্পত্তির জ্বালায় আছো তাই না?
খাচ্ছুনি খাচ্ছুনি তো তোরা তো বিয়াই করছিলাম সম্পত্তির লোভে, নয় তোরে আমার বিয়া করেন না গো। এলাকায় আর পাত্রী আসাল না, স্বাস্থ্য বুঝ না, খালা তুমি না কত খুশাইছে আমার, আমি করি নাই যাও জমি জমা নাই দেখে।
ওরে আব্বা রে, তুই আমার বিয়া দিলি নাকি সম্পত্তি বেচা দিলি রে বাপ?
হায় রে হায়, বাইরে ফোন দে, ছোট বাইরে ফোন দে। হ্যালো হ্যালো, ওই বাইরা বিনাশ হইছে।
বাইরা রে বিনাশ হইছে রে বাইরা।
ওই যে হসুর ভাই, বাইরে তোর ছোট বিনা, তোর দুলাভাই না সর্দারে ফোন দিছি।
ও বাইরা আমার আব্বা, দুলা ভাই আমার আব্বা মরে গেছে।
হ্যালো, হসুর মারা গেছে, আপনার কাছে কি কিছু কইয়া গেছে? আরে কিছু কাইকের কাছে কি মাজোডার কাছে ফোন দেন, কিছু কইছে নাকি হুনুন? আহুন জমি জমা বাক্সা করে তারপরে মারি দিব, এর আগে কিন্তু মারি দিব না। দূর মিয়া, আমি কি হসুর নিয়ে কান্দাছি? আমি জমি জমার কাগজপাতি খারিজ করেন নাকবো, কই করেন নাকবো, এই কাগজপাতি জমি জমার নিকে আমি কান্দাছি। এত জমি জমা কিবা করে বাক্সা করবো? আপনি কইলে উত্তরের ছাড়াই কোনো ই দেন, উত্তরের বড় ক্ষেত্রে করে আমার নিকে রাইকেন।
হায় রে মানুষ রে, আমি একজন পিশাচের লগে এতদিন সংসার করলাম, এই 12টা বছর সংসার করলাম তার মতো জানোয়ারের লগে।
আমার কথা হইলো যে তোর বাপ মরছে, তুই কান্দার তালে থাক, তুই এত কথার মধ্যে এবার কে দিকে
হ্যাঁ, আমার কথা হইলো আমার বাপ মরছে, তুই আমার লগে একটু মিল্লা জিল্লা কাইন্দা দে, তা তুই সম্পত্তি লইয়া লাগছস কে?
ওই খাচ্ছুনি? আমি কি কম কান্দাছি? আমলাইয়া কান্দাছি, আমলাইয়া কান্দাছি নুদেই।
আব্বারে শেষ দেখা দেখে আইগা।
ও শাশি আঙ্গ করে দরজাটা দিও। হায় রে হায়।
ওরে আব্বা, আব্বা রে, তুমি কি বা কইরা বললা?
দুলা ভাই এই যাইলে আরে গেলে কি হইতো? লাশটা কি করে পড়ে রইছে?
কইরা রইছে কে বগলা নাই আমার বাইরে নাই নাই।
একটা আর নাই।
হাই রে হাই রে,
তোমার বোনেরা কেউ আহে নাই আজকে?
আমরা এবার আগে বেলা করছি, আমরা আগে বান কেউ আহে নাই কেন যাইছো না
নো তাড়াতাড়ি
আমি তো কবরস্থানে গেছি, দেখি কোথায় নাকি।
যাও।
যাই।
বাবা এটা কি হলো রে?
আরে ভাই, ভাই রে, বাপ মারলে কি ভালো লাগে, আগে তো বুঝি নাই। নও তাড়াতাড়ি।
যাও ভাই, যাও যাও।
তোর বাপ মরছে, আত্মার মধ্যে প্রবাদ মানতাছে না, তোরে কইলাম হাঙ্কি পাচে নো, তোরে কইলাম কালকে নো, কালকে যদি ওই বাড়িতে গেতাম আমি সম্পত্তি এখানে আব্বা ঠেঙ্গনে লেগে নিয়ে আসতাম।
আমার বাপ মরতে পারে না, এখনো সম্পত্তির কথা উঠছে না।
ওই খাচ্ছনি সম্পত্তি খালি আমি একা নিব, আমার দুই ভাইরাই নিব না, তোর দুই বোনের জামাই নিব না, খালি কি আমি একা নিব রে?
আগে আমার বাপে মরছে, বাপের মাটির চাটি হোক, মিনার টিলা হোক, তারপরে দেখা যাইব।
একবার একটা কথা কবি না, তুই আমার বউ, আমি তোরে কাগজ করে বিয়া করছি, কান্দাইডু কমা তাই রবি হক তবি ওই ব্যক্তি যে এই যে এই যে এই যে আব্বা তো মরছে, ওখানে উলালি কম কর, উলালি কম কর।
ও আব্বা গো,
ওরে যাই যদি দেওয়া যে লাশ দোয়ান দোয়ান শেষ, মারি দিব দিব বাপ, ডাইরেক্ট বাধা দিবি যে থামেন, মারি দেন যাবো না, আব্বা আমার জামাইয়ের সম্পত্তি বুঝে দিয়ে যাক, তারপর মারি দেন।
ওরে নেমো খারাপ, ওরে বানর, তুই আমার বাপে মরতে পারে না, মাটিতে দেবে না, তুই আগে সম্পত্তির ভাগাভাগি করো।
এই শালি, এই শালি,
হ্যাঁ, খবরদার কিন্তু
সম্পত্তি আইনা দে, হেসম তাই না দিলে, হেসম তাই না দিলে।
কি এনে দিব? আমার বাপে কি জাগো, আমি তোমার আগে ভাগ করে দেব, মরার আগে মরছে আর মাটি টাটি দিক। এর লেগে নিজের পেটের মাইয়ে বলা আর পরের পেটের মাইয়ে বলা।
খাচ্ছনি খাচ্ছনি, তুই এই দুঃখের মধ্যে আমার রাগুড়া জুতা দিয়ে দেয় নাই আর। আব্বা আব্বারে কত রিকোয়েস্ট করলাম, আঙ্গো বেতাহেন আঙ্গো বেতাহেন, টাহি মাছের পোনা দিয়ে আলু দিয়ে ভুজুরি করছে, চারটে ভাত খেয়ে দেন, হুমন্দির লাইলো না।
হ্যাঁ, তো তোর পেট তাইবো, তুই কিনা আবার বীর দিয়ে মাইরে থুবি জায়গা জমির সম্পত্তির লোভে।
হুম, অহন তো একাই কেলে মরছে, অহন তো একাই কেলে মরছে, মুখে একটু পানিও দিয়ে হার নাই কেউ। দেখ কান্দে কিবা করে মনে হয় তুই একাই মেয়া, তুই যদি বেখানি কান্দা সার তোর দুই বোনে কানবো না, গ্রামের মানুষ কানবো না। ওই শালি, এই শালি খাচ্ছাম নেই কেন? তোর বিয়ার পর থেকে যেদিন থেকে তুই লানছে হে একই কান্দা, কান্দার সুর ঘুরে না, বাবা মরছে হে অন্য পেলে কান্দে।
আমার এই সুরটাই ভালো লাগে, এই সুরেই কান্দি।
ও 11.5 স্কেল কইরা নইছ, কান্দা স্কেল কইরা নইছ, গানের মতো কান্দা স্কেল কইরা নইছ। শালি কনে গা কান্দিও বা করে
আমার বাপে মারে একটু শান্তিতে কানবো, এই গোলামের মধ্যে লাগে শান্তিতে মারতে পারি না।
ফেকু ফেকু রে, ওরে খেকু আবা রে ফেকু, না না ভঙ্গি দে কান্দি, কান্দার মধ্যে তো জমি বেশি পামু, কান্দার গোল কম না।
ও আব্বা গো, বানর তুই কম যাইয়া, তুই নানান সুরে কান্দা, এটার জমি তুই কেন বেশি দিবি রে?
ওরে বাবা, এবার করে কান্দি, গলা ভেঙে গেছে কান্দি, ওরে হসুর, ওরে বাবা রে।
আরে হে ভাই কালা মানুষ, ময়রা আরো কি বিচ্ছিরি কালা হয়েছে। একসাথে কত চলাফেরা করছি, একসাথে কত চাটা খাইছি, একসাথে কত হারিয়ে গেছি। এই যে বেড়া মতো নাই, কেউ দেখার মতো লোক নাই, একা পড়ে রয়েছে।
ওই করিম, করিম রে, তোকে কি কবর খুঁতা হইলো? দুয়া বাংলা গরম লাগবো না, এলা হন লাগবো না।
শ্বশুর, এই যে আপনি জানি কি হচ্ছে শ্বশুরে কি করে বললাম আমার শ্বশুরে, আপনার বগলা ছিলেন নাকি?
আমি আসিলাম না।
আগে দেখলে মরে গেছে। আরে হসুর, তুই মেয়ের জামাই করে কি বা ঠকান ঠকাইলি রে।
তোমার এনে কথা কি বন্ধ করবা তুমি?
দেই করে দেই আমার কাগজপাতি বন্ধ করে দেই।
বন্ধ করবা কি?
ওই ওই হাকি কি খুঁজে তার জামাই?
আর কইেন না কাকা, কি দুঃখের কথা কারে কমু।
আমি তো দেখি না।
বাপটা মইরা হারা পড়ে না, এর মধ্যে সম্পত্তির লাইগা পাগল হইয়া গেছে গা।
আব্বা যে কিস্টা মুস্টা মানে গন্ধিছে, জমিনের দলিল মলিল গন্ধিছে।
তোমরা কি দেখি কইতাছাও?
আমরা
আয়ানে এডুকা দেখবা, দেখে নে কান্দাকাটি করবা, এডুকা বাস মাস কারণ লাগবো, আর তোমরা দলিল খুঁজাখুঁজি করতাইছাও।
আয় বাবা রে,
আব্বা
বাবা, বাবা উঠো।
আব্বা, আপনি বললেন অন্তত আমি বড় মেয়ের জামাই, আমার কাছে তো কইয়া মরবান। এই মরাটা কি আপনার ঠিক হইল? এটা বেইমানি মরা হইল আব্বা।
কি পাইলাম সম্পত্তির চিন্তা
আমি জমি জমার কেউ বাইরা ঘরে
ভাইরা
পাগল হয়ে যাইতেছে।
কাগজপাতি দেখছেন আছে কিছু?
কাগজপত্র নাই কিছু।
বাইরা টাংটুং গুছাইয়া দেখছেন কি?
টাং গুছাইছিলাম বড় ভাইরা, টাং গুছাই দিতে খালি গড়া তেল ছাড়া রয়েছে।
তোমরা কি থামবা? এটা ধোয়া বাংলা গরম লাগবো না, পানি টানি গরম না লাগবো না।
আপনার আরে এলাকার মানুষের ঘাস কাটান, আপনারা কাটারেন না, পারেন না।
আচ্ছা আমি পানি টানি গরম দেই, ওলি লিয়া যাই, শরীরে লিয়া যাই।
তুমি লাশ টাশ কাটতে যাও, দেখো খবর কোথাও হলো নাকি?
আব্বা, আব্বা রে, ওরে হুজুর, আব্বা আব্বা আব্বা, আপনি মরা হারুন না আব্বা, আপনি মরেন না আব্বা, আপনি মরছুন কি?
আব্বা, আব্বা গো, তুমি কি হইলো? এই, আমার আব্বারে আব্বা কি লেগা?
আব্বা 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 আব্বা, আয় আব্বা, আব্বা রে, আব্বা মরছুন, আব্বা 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 আব্বা
পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা।
এই আমি মরা ধান মরে কথা
আব্বা আব্বা মরছুন কি আপনি? আব্বা রে, আব্বা রে, আব্বা রে,
বুড়া বয়সে কি এবার শুরু করলেন কে?
হালাই তো দাদা আসলে গস কম রে, হালাই গস কম, হালা হালা বোমল হালাই উড়ে। এবারে হনেন হনেন কাগজপাতি খুললে না, কাগজপাতি পাইতে নাই কে।
বাইরা বাইরা, এই যে মনে করেন দুইটা পাইলা আছে, একটা ডিশ আছে, ডিশ কেনা দিবাই, ডিশ আপনি আগে বাক্সা করে নো, আপনি এটা
কি দেখ,
আরে কপাল, এমন জামাই তোমাকে বিয়ে হইছে, বাপে মরতেও পারলো না, জামাই বিয়ে হলে।
আমি এটা নিলাম,
বাইরা এটা কি দা কি করবেন দিলি এখন? এত কাগজপাতি কিছু দেখতেছি না।
বাইরা কি করলেন আপনি?
আর আমার খাইলা দিস দিলাম কে?
ফাইলা দিছি না, জমি বাট বেশি ভালাই দিবনি।
দেই ওটা এই
শালি আমার বাগের টম্বরে থুই আয়।
হ্যাঁ জামাই বাবা, তোমরা এটা থামো।
আরে করে
হুদ্দা, হ্যাঁ হুদ্দা এরা দিলেন আমি এডি হুদ্দা খাইলা
বাইরা তোর আমি আমার বাগের দে, আমার বাগে আছে।
হ্যাঁ আমাদের বাইরা এত ব্যবস্থা লাগে, এত ব্যবস্থা লাগে।
এই দে আপনারা দিতাছি, বাইরা ই করেন, বহেন না, বহেন না, লাশ উড়া করেন, পাটি বাট করব।
এই তোমরা কি শুরু
আপনি রাখেন, বাইরে বহেন। ঘটনা হইলো এ হইলো বড়, আমি হচ্ছে মাঝ, আপনি হইলো ছোট, চাচা শ্বশুর বহেন।
আপনাকে বিবেক কি সব মরছে?
এই এই চুপ থাকো, চুপ থাকো।
সব জোগাই নেছে বিবেক।
এই শালি একবার জুতা দিয়ে মারবো কল, কথা কমার দিয়ে ভাইরা ভাইরা মিল কইরা নয়, তোরা চুপ করে বয়ে থাক। কি কয় শুনছুন কি?
কি কই?
শুনেন, হন আব্বাল গেছে গা, এনে চাচা শ্বশুর রইছে।
হ্যাঁ
ঘটনা হলো কেউ ইস্টাম ইস্টামে লেখা দেওয়া যায় না।
আব্বার জমিন কয় পাহি?
জমির হলো 20 পাহি, এসে 21 পাহির মধ্যে শুনেন আপনার কোন কোন ক্ষেত আপনি পছন্দ, আপনি ছোট, আপনি কোন বাইরে কোন কোন ক্ষেত নিবেন আপনি ভাগ করে আমার দিয়ে দেন।
21 পাহি না দেহি। হ্যাঁ
আমি উত্তরে দিন নিয়ে যাই, উত্তরে সাত পাই।
আপনি কোন নিবেন?
আমি যে মধ্যে থাকে যে বেড়া দিই না না কোন দিকে 5-7 পাহি নিব।
হ্যাঁ, তাহলে আমার দুবার মধ্যে ফেলাইলেন।
আপনি মোটা করা মানুষ, আপনি লোক আছে দান দান কেটে আপনি গলা ওখানে দাগো ছোড়ো নিচে
ওরা আপনি আমার দুবার জায়গায় দিলেন, আমার ধান দুধ নৌকা দেখার পার কোন আপনি আমার খরচটা বেশি না। আপনি আমার দক্ষিণ মুড়া থেকে কিছু দেন, মধ্যে থেকে কিছু দেন, আপনার এই মুড়া কিছু আহেন।
এই যে জামাই বাবাজিরা, তোমরা এরকম থামো, তোমরা থামো, কোন সুমরা কোন সুম করতে তার
খাবো কি?
এ বাইরে আরে
এরকম। এই যে বাবা,
জমি পাইছি, জমি যখন পাইছি আব্বার আমার কথা হলো আমি জমি পাইছি, আমি আব্বার দিকে এখন কই পাইছা কান্দু
জমি পাই নাই, জমি পাই নাই, এত কথা কইন না আপনি। ভাইরা ভাইরা আমি আসল পারে পাতিল কাইলে কালির পাতিল আছে নাকি?
এই দুলাভাই, আপনারা কি রিলিফের মাল পাইছেন?
না নি ভাই বেশি কথা কয়, কালির পাতিল না।
হাই
ও বাবা, কি শুরু করছে?
বেডে বসে আছে নাকি খোঁজে আছে?
রাহেন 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 রাহেন,
এই দুলাভাই,
তোমরা যা করো কইরো নি, আগে মাটিটা দিয়ে আহি।
আমার মনে মনে এটাই আছে না?
এই কাকা চুপ থাকেন।
তোরে জোরে মনে হয় মেরে ছেড়ে দেবো আজকে। তুই আমার বাপের সামনে কি শুরু করছিস?
হায় রে,
কিছু না, কিছু না,
কি করতাছ
কাগজ
কি করতাছুন আপনারা?
ভাইরা
টিপ চালাইতাছে।
আর আগ করে দিবেন
আপনি গেন, আপনি গেন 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 গেন, বুঝেন না তো? এই যে টিপস রাইখা দিলাম, এটা মনে করেন আপনি সম্পত্তি যে ওখানে নিলেন, ওইটা আপনি ওনে দিয়ে দিলাম, বুঝেন না? আপনার মধ্যে দাগের হানি।
মধ্যে তাকে 7 পাহি
হ্যাঁ
এলে খাইনা কালি দিয়ে মধ্যে দাগ লাগপান আপনার,
এই বাইরে হান, বাইরে।
আপনারটা দক্ষিণ লেখপান,
সবাই কি পাগল হয়ে গেল নি?
আর হলো তোমার দাগ,
কইতে পারি না।
আমারটা আমি উত্তর খারাপ
আচ্ছা রায়ন হইছে, তুমি বাক করা শেষ,
দেন
আমার হলো মধ্যে থাকে, আমি হলাম ছোট, আপনারা বড়, আপনারা বলুন তুমি হেরে দক্ষিণ পাইছেন
সমান সমান পাইছেন ভাইরা, আপনি সমান সমান পাইছেন কি? এখন আব্বার গামছা আপনি নিবেন, গামছা নিবেন আপনি?
দেখেন কিছু আছে নাকি? আমি পাড়ি নিব
আপনি গামছা নিবেন?
না?
আপনি রাখেন, কিছু নিবেন না?
তোমরা তো ফকিরের থেকেও ফকির।
গামছা আমার ব্যাগে রাখেন। এই পাঞ্জাবিটা খুলেন, পাঞ্জাবি আপনি নিবেন?
এটা কি শুরু? এই দুলাভাই কি শুরু করলেন আপনি?
পাঞ্জাবি, আমি নিব নি কাছের চাচারে।
এই যে, এই যে, এই
পাঞ্জাবি খুলেন।
রাহেন
দুলা, এই এখানে করবে না কিন্তু।
তোমরা কি মরার উপর খরা ডালতাছ?
এই শোনো না, কি শুরু?
লুঙ্গি আমি নেব, লুঙ্গি আমি নাই, পাঞ্জাবি নেন ভাই আপনি।
তোমার মতো স্বামীকে তালাক দিয়ে দাও মুগা।
পাঞ্জাবিটা একদম নিয়ে আনেন না।
আরে কি শুরু করলেন আপনারা?
আমি কি জান পাইছি না। এই যে ভাইরা, আপনারা দুইজন এক হাজার নেন। আরে খাচ্ছেন পাশে
তোমরা বাগাবাগি বন্ধ করো।
এ কামের পাই না, এত চুপ থাকেন মুরব্বী, খুব দেখছি আপনাকে।
মতো স্বামীর সংসার করতে না করা ভালো।
আপনারা এটা সমাধান আমার হোটেল পয়সা
এ বাইরে জানে কি নিবার চাইলেন?
আমি পারি নিব।
আবার ধরেন।
আব্বা মইরা শান্তি পাইলো না। ওগো বাবা, আব্বা মইরা শান্তি পাইলো না গো।
বাইরা বাইরা তাড়ি দুজন নিচে আপনি ফ্যান এনে হেন, আমরা তো ফুটবল খেলেন ছোড়া মানুষ, আবার প্যান্ট আপনি নেন।
হ্যাঁ
হ্যাঁ এটা খোলেন।
ওই শালির বলারা, ওই শালির বলারা, আমি কি বলছি রে? আমি কি বলছি? আমার মরার বাপ হইনা আমার কাপড় চোপড় সয় সম্পত্তি সব তোরা ভাগ করে দিছে। আমি মরি নাই, আমি মরি নাই, আমি বিয়ার জামাইকে পরীক্ষা করবার দিকে মরার বাপ ধরছিলাম।
আপনারা এখন কেউ হসুর মরা না কোন কোন সয় সম্পত্তি বাগাবাগি করবে না, নড়ে বলে তা তো হয়েছে।